আজ আমার জন্মদিন। স্বর্ণপর্ণী, ষোলোই জুন। আজ আমার জন্মদিন। হাতে বিশেষ কাজ নেই। সকাল থেকে টিপটিপ করেই বৃষ্টি পড়ছে। আমি বৈঠকখানায় আমার প্রিয় আরাম কেদারাটায় বসে কড়ি কাঠের দিকে চেয়ে আকাশ পাতাল ভাবছি। বৃদ্ধ নিউটন আমার পায়ের পাশে কুণ্ডলি পাকিয়ে বসে ঘুমোচ্ছে। ওর বয়স হলো চব্বিশ। বেড়াল সাধারণত চোদ্দ পনেরো বছর বাঁচে, যদিও কোনো কোনো ক্ষেত্রে বিশ বছরও বেঁচেছে এমন শোনা গেছে। নিউটন যে এত বছর বেঁচে আছে তার কারণ হলো আমার তৈরি ওষুধ মার্জারিন। নিউটনকে ছাড়া আমি যে কত একা হয়ে পড়ব সেটা ভেবেই আমি অনেক গবেষণার পর আজ থেকে দশ বছর আগে এই ওষুধটা তৈরি করি।
হাই, গল্পটা চেনা লাগছে? এর পরের পার্টটা শুনতে গেলে সঙ্গে থাকো আমার সাথে। পোস্ট করব এই রাতে কিংবা এই হপ্তাতে।